আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা যাই আদিবাসীদের একটা। দর্শক, এখানে অলরেডি কিন্তু এই যে কাকাই কিন্তু বের করেছে, ও মাই গড, আমার কিন্তু ভয় লাগতেছে। আচ্ছা, এটার নামটা কি? এটা এটা এটার নাম হচ্ছে ধনুক না?
এটা ধনুক। হ্যাঁ, রাম, এটা তীর।
আচ্ছা, ধনুক। আর এটা এটা তীর। আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আমি এমন একটা জায়গায় এখন আছি, তিনটা জেলার শেষ একটা প্রান্তে। অর্থাৎ এটা হচ্ছে প্রথম থেকে যদি বলি বগুড়া, বগুড়ার শুরু, আর হচ্ছে জয়পুরহাটের শেষ, আবার নওগাঁর হচ্ছে শেষ। এইখানে তিনটা জেলার শেষ প্রান্তে আমি দাঁড়িয়ে আছি। এখানে এসেছি আজকে আপনাদেরকে নতুন একটা আদিবাসীদের ঘর ভিটে, আপনাদের তাদের আপনাদের জীবন কিভাবে চলে, তারা কিভাবে এখন জীবিকা নির্বাহ করছে, এইসব নিয়ে আজকে আমি চলে আসছি আপনাদের সামনে। দর্শক, যারা আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমরা যাই আদিবাসীদের একটা গ্রামে। আর এখানে দেখেন ছোট্ট একটা বাচ্চা গোসল করতেছে, বাহ চমৎকার চমৎকার। বাবু তোমার নাম কি? হ্যাঁ, দুর্জয়। ওয়াও, তুমি কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ওই পাড়াতে? এই এই বাড়ি না তোমার? ও ওইখানে বাড়ি? ও আচ্ছা আচ্ছা, গোসল করতেছ? দর্শক দেখেন, ও কিন্তু হচ্ছে আপনার এই যে শালু মেশিন, অর্থাৎ আপনার যে এই যে ধান ক্ষেত, ধান খেতে পানি দিচ্ছে ইরির, এই এইখানে আর কি সে এই পানি দিয়ে গোসল করতেছে ড্রেন দিয়ে। তো আমরা এখন একটু ধীরে ধীরে যাচ্ছি আদিবাসীদের গ্রামের ভিতরের দিকে, পাড়ার ভিতরের দিকে। আর দেখেন কত অসাধারণ, দেখেন এটা হচ্ছে আপনার খাড়ের পালা বলা হয় উত্তরবঙ্গে, আমাদের এটাকে খাড়ের পালা বা খড়ের পালা বলা হয়। দেখেন অসাধারণ অসাধারণ। দর্শক দেখেন, দেখেন এখানে হাঁস, কত সুন্দর হাঁস, দেখেন দেখেন চমৎকার চমৎকার দেখেন। আর এই পাশে এগুলো কি যেন ক্ষেত, এটা সঠিক বলতে পারবো না, দেখেন। আর এগুলো হচ্ছে মাটির বাড়ি, দেখেন আদিবাসীদের, আদিবাসীদের মাটির বাড়ি, দেখেন কত সুন্দর। আর এই পাশটায় হচ্ছে আপনার এই যে বিশাল বড় একটা তাল গাছ, এটা হচ্ছে বাড়ির মেন গেট। তো দেখি একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি অনুমতি নিয়ে, দেখি দেখা যাক। আর এগুলো তো ধান, আর ওপাশে হচ্ছে রোড। একটা কাকিকে পেয়ে গেলাম। কাকি কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের বাড়ি? বাহ, দেখেন দর্শক কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন ওনাদের। আর কাকি আপনাদের বাড়ির ভিতরে একটু ঢুকবো? আচ্ছা চলেন। বাহ অসাধারণ। দর্শক দেখেন এনাদের বাড়ি ঘর দেখেন, একদম সিমসাম গোছালো। এই যে কাকা চিনতে পারছে, কেমন আছেন? চিনতে পারছেন?
দেখছেন এখানে দর্শক, এই যে এখানে আপনার চাল দিচ্ছে, এগুলো হচ্ছে আপনার এই যে মুরগিকে মুরগিকে খাওয়ানোর জন্য, মুরগিকে না না কবুতর, ও দেখছেন, দেখেন এই যে কবুতরকে খাওয়ানোর জন্য এখানে দিচ্ছে। বাহ, অসাধারণ অসাধারণ অসাধারণ। কে আপনি কি করেন বলেন তো?
মাঠে কাজ করি, গরু পালি, আর হচ্ছে ওই সেলাই টেলাই কাজ করি, সেলাই সেলাই কাজ করি।
আচ্ছা, ও সেলাই টিলাই করেন না? আচ্ছা, আমরা তো আগে দেখতাম যে আপনারা আগে ধরেন খেতে কাজ করতেন, হ্যাঁ, বিভিন্ন সিজনে করেন না?
হ্যাঁ, না সিজনে করি। হ্যাঁ, ধান লাগাই, ধান নিড়াই, কাটি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর হচ্ছে অবসর সময় গরু বাছুর আছে, হাঁস মুরগি এগুলা করি।
হুম হুম,
আর হচ্ছে মা কাজের ফাঁকে আমি সেলাইয়ের কাজ করি।
ও কাজের ফাঁকে সেলাই করেন না এখানে?
হ্যাঁ, না হ্যাঁ, রেগুলারই কাজ করি।
ও রেগুলার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার তো বাড়িঘর তো বাহ বেশ মাশাআল্লাহ অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তোমার নাম কি?
অনামিকা।
ওর নাম হচ্ছে অনামিকা। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে? আচ্ছা আচ্ছা, কাছে আসো কাছে আসো কাছে আসো। ও লজ্জা পাচ্ছে আমাকে দেখে। আর এইটা হচ্ছে এই যে দেখেন উঠানে, উঠানে কিন্তু দর্শক দেখেন এখানে কিন্তু এটা কি চালের আটা না? ওয়াও, চালের আটা, বাহ মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে চালের আটা, এটাতে কি করবেন? রুটি পিঠে না? আর এটা কি গাছ? তুলসী। আর দেখেন আদিবাসীদের এটা হচ্ছে আপনার তুলসী গাছ। আর এই যে দেখেন আরও একটু দেখাই। দর্শক, এখন এই বাড়ির কর্তার সাথে একটু কথা বলবো, দেখা যাক ওনার পরিচয়টা নেই। আর কাকু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনার নামটা কাকু?
আমার নাম শ্রী কামা পাহান।
শ্রী কামা পাহান না?
কামা পাহান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কামা পাহান।
কাকু এইখানে আপনারা কত বছর থেকে আছেন?
ধরো বহুদূর থেকে, দাদার আমল থেকে আছে।
দাদার আমল থেকে আছেন না? আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, দাদার আমল থেকে আছে। হ্যাঁ,
আচ্ছা, এখন তো কাকু ধরেন আমরা যে ছোটবেলায় দেখতাম আপনারা জীবিকা নির্বাহ করতেন বিভিন্ন জঙ্গলে গিয়ে আপনার বিভিন্ন শিকার নিয়ে আসতেন আর কি, এখন কি এগুলো পাওয়া যায় না?
যে শিকার করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না,
এখন আর পাওয়া যায় না, এখন খুব কম যাওয়া হয় না, আর প্রায় ওদিকে যাওয়া হয়,
ও আত্রাইয়ের দিকে পাওয়া যায় না?
পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এখন বেসিক্যালি আপনারা কি করেন, মানে কিভাবে জীবিকা নির্বাহ করেন?
হ্যাঁ
মানে কৃষিকাজ বেশি করেন?
হ্যাঁ, কৃষিকাজ বেশি করি। হ্যাঁ হ্যাঁ, কৃষিকাজ বেশি করি।
আচ্ছা আচ্ছা, কৃষিকাজ বেশি করেন না?
হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা। দর্শক কৃষি কাজ ওনারা বেশি করে আন। আর এখানে হচ্ছে আরেকজন কাকি হচ্ছে দেখেন এখানে আপনার সেলাই মেশিনে কাজ করে, আপনার বিভিন্ন ধরনের পোশাক তৈরি করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা কাকু, আপনার কাছ থেকে একটা জিনিস আমার জানার খুব ইচ্ছে, সেটা হচ্ছে আমরা তো দেখেছি ওই যে তীর ধনুক আপনাদের, এগুলো কি আপনাদের আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, এখন আছে।
এখনো আছে? আচ্ছা, একটু দেখাতে পারবেন আমার দর্শকদের?
হ্যাঁ,
আচ্ছা, একটু বের করেন। দর্শক এখানে অলরেডি কিন্তু এই যে কাকাই কিন্তু বের করেছে। ও মাই গড, আমার কিন্তু ভয় লাগতেছে। আচ্ছা, এটার নামটা কি? এটা এটা এটার নাম হচ্ছে ধনুক না?
এটা ধনুক। হ্যাঁ রাম, এটা তীর।
আচ্ছা, ধনুক। আর এটা এটা তীর। এটা তো অত্যন্ত তীক্ষ্ণ না?
হ্যাঁ হ্যাঁ, তীক্ষ্ণ।
এটা অত্যন্ত তীক্ষ্ণ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, এই যে আমি দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু অত্যন্ত তীক্ষ্ণ।
হ্যাঁ,
ওরে বাবা, একদম বডিতে মারলে ওর পাশ দিয়ে বের হয়ে যাবে না?
মেরে দিলে পার হয়ে চলে যাবে। হ্যাঁ, পার হয়ে যাবে। হ্যাঁ, পার হয়ে যাবে।
আচ্ছা, একটু দেখান তো আমাদেরকে কেমন করে আপনারা শিকার করেন, একটু এমনি জাস্ট।
না, সামনে
হ্যাঁ, দর্শক দেখেন উনি কিভাবে শিকার করে, জাস্ট একটু আমরা একটু বাইরেও দেখবো যদি কোনো কিছু পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খরগোশ দেখলে আমরা দেখলে আমরা এইভাবে এইভাবে মেরে দিই, এইভাবে।
দেখেন ওনার নিশানা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইভাবে মারেন না?
হ্যাঁ, এইভাবে মেরে দিই। হ্যাঁ
ওয়াও, দর্শক দেখেন কি অবস্থা, ঠিক আছে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ
এগুলো কি এখনো রেখে দিয়েছেন না? মানে আপনার ট্র্যাডিশন স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন।
হ্যাঁ, রেখে দিয়েছি। হ্যাঁ, রেখে দিয়েছি। হ্যাঁ, ব্যবহার আমরা রেখে দিই ভবিষ্যৎ কিছু বলে চোর ডাকাত ধরে ওই জন্য ভয় করি আমরা, ভয়
এগুলো কি এখন ব্যবহার হয়, তাই না? চোর ডাকাতের জন্য না? আচ্ছা কাকু, আমাদেরকে একটু দেখাবেন বাইরে কিভাবে আপনারা করেন? এখন তো কোনো কিছু আছে আপনারা কিছু তারপরে ইয়ে টিয়ে ধরেন, এখন তো আর পাওয়া যায় না, না এখন পাওয়া যায় না, না?
কি হ্যাঁ, পাওয়া যায় না এখন আর। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন উনি ধীরে ধীরে আমাদেরকে ওনার সবকিছু দেখাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন ছাগল এখানে ঘাস খাচ্ছে।
হ্যাঁ, পারি আমরা, হ্যাঁ পারি।
হচ্ছে তাদের হচ্ছে আপনার গ্রামের বাড়ি, মাটির বাড়ি, দেখেন খুবই সুন্দর, অসাধারণ। দেখছেন আপনারা এখন কিন্তু আপনার বাড়ি ঘরও তৈরি করে ফেলেছে। বাহ, অসাধারণ, কত সুন্দর ঠান্ডা নিরিবিলি পরিবেশ।
এটা আমাদেরকে ইউনো স্যার দিছে, এই ঘর দিছে, ওই ঘর দিছে। আমার আমার ওটা ইউনো স্যার, ইউনো স্যার, টিউনো স্যার
আচ্ছা, এটা কে দিয়েছে? ইনোস, ও টিএনও স্যার। আচ্ছা আচ্ছা, টিএনও স্যার এগুলো আপনাদেরকে করে দিয়েছে না?
দিয়েছে। হ্যাঁ
আচ্ছা, সরকারি সুযোগ সুবিধা তো আপনারা পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি। হ্যাঁ পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কোনোভাবে কোনো ইয়ে হয় না, না?
না
আচ্ছা, প্রতি মাসে আপনারা গভর্নমেন্টের সকল সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন।
পাচ্ছে না, এটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, বাহ, অসাধারণ।
হ্যাঁ,
আর এখানে দেখেন, এখানে এই যে বাড়িঘরের কাজ করছে।
সব গ্রাম গ্রামে দিচ্ছে। হ্যাঁ,
আর দেখেন এখানে হচ্ছে এই যে খড়ের পালা, মানে খ্যারের পালা এগুলো, বাহ অসাধারণ অসাধারণ। এই যে ছাগল এখানে, বাহ, নিরিবিলি ঠান্ডা পরিবেশ। হ্যাঁ, কাকার হাতে এখনো কিন্তু তীর ধনুক দেখতে পাচ্ছি, অসাধারণ। হ্যাঁ, তীরটা এভাবে ইয়ে করেন।
পূব পশ্চিম কর, পূব পশ্চিম কর।
দেখেন কাকাই কিন্তু তীর নিয়ে আছে, খুব সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে তীর নিয়ে দেখেন, বাহ। এখন তো আগের মতো আর শিকার হয় না, তাই না?
না এখন খুব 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 কম, খুব কম হয়।
খুব কম হয় না? ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে আদিবাসীদের জীবন যাপন। এই যে একটা কাকাই, কাকা আপনার নামটা কি?
শ্রী সঞ্জিত পাহান।
শিরিষ সঞ্জিত পাহান না?
পাহান, হ্যাঁ
আপনিও তো কৃষিকাজই করেন না? না কৃষিকাজ করেন না?
হ্যাঁ, কৃষিকাজ করি।
আচ্ছা, ছেলে মেয়ে তো সব পড়াশোনা করে।
হ্যাঁ, পড়াশোনা।
বাহ, পড়াশোনা কি সরকারি স্কুলে তো পড়ে না?
হ্যাঁ, সরকারি।
বাহ, চমৎকার। আর এখান থেকে কেউ সরকারি চাকরি টাকরি পেয়েছে?
সরকারি চাকরি এখান থেকে।
আমাদের এই গ্রাম থেকে পায় না।
গ্রাম থেকে পায় না, না? আচ্ছা আচ্ছা, বাহ। কিন্তু গভর্নমেন্টের সকল সুযোগ সুবিধা তো আপনারা পাচ্ছেন না?
পায়।
বাহ, মাশাআল্লাহ, চমৎকার। দর্শক দেখেন, এইটা হচ্ছে পুরাটাই আদিবাসীদের, এই পুরা গ্রাম তো আদিবাসীদের না? পুরাটাই?
ওটা ওরা মুসলমান।
ও ওইটা ওইটা মুসলমানের না? ও দর্শক দেখতে পাচ্ছেন ওই যে পুকুরের উপরে যেটা, ওটা হচ্ছে মুসলমানের। তো দর্শক আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।